দর্শক, মুরগির খামারে চারটি বিষয় অনেক জরুরি। প্রথম হলো বাচ্চা, তারপর হলো খাদ্য, তারপর হলো ওষুধ বা পরিচর্যা, এবং আরো একটি বিষয় আছে বেড তৈরি এবং ঘর বা শেড তৈরি। চারটি বিষয় সহ আজকের একজন দক্ষ এবং আদর্শ খামারির সাথে কথা বলে সোনালী মুরগি সহ অন্যান্য মুরগির খামার কিভাবে পরিচালনা করা হয় বা মুরগির কোন বিষয়গুলো জানা প্রয়োজন, আমি সকল বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা মুরগির খামার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওটি অবশ্যই অনেক কার্যকরী একটি ভিডিও। তো ভাই, আপনার এখানে যে অনেকগুলো সোনালী মুরগি দেখলাম, জি, কতগুলো আছে এখানে?
জি এখানে ছয় হাজার আছে।
ছয় হাজার।
জি।
তো তুহিন ভাই, আমরা আসলে এই মুরগির পরিচর্যা জানার আগে আপনার পরিচয়টি একটু জেনে নিই।
আমি মোহাম্মদ শরীফুদ্দিন তুহিন। উনিশশো সাতানব্বই সালে মাত্র তিনশো সোনালী এই লেয়ার মুরগি দিয়ে আমার ফার্ম শুরু।
আচ্ছা,
তারপর দুই হাজার তিন সালে এক হাজার থেকে আস্তে আস্তে সাত হাজার লেয়ার মুরগি আমি করেছিলাম। তারপর সতেরো আঠারো সাল পর্যন্ত আমি লেয়ার মুরগি ছিল আমার। তারপরে বার্ড ফ্লুর পর আমি বেশ ক্ষতিগ্রস্ত হই। আর উনিশ সাল থেকে আপনার এই সোনালি এবং ব্রয়লার করছি। এর আগে আমি একবার সোনালির প্যারেন্টস করেছিলাম, কিন্তু আমার যখন ডিমের বয়স এক দেড় মাস মাত্র, মানে রেডি হয়েছে প্যারেন্টস, সেই সময় করোনা আক্রমণে আমি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে যাই। হুম, এবং তখন সেই ব্যাচটা আমার পুরোপুরি বিক্রি করে দিতে হয়।
অর্থাৎ আপনি যে কথা বলছেন, এই মুরগির সাথে আপনি উনিশশো সাতানব্বই সাল থেকে যুক্ত আছেন, তাহলে তো দীর্ঘদিনের পথ চলা আপনার এই মুরগির জগতে।
জি জি জি। জি, দীর্ঘ বছর, হ্যাঁ, অনেক বছর।
দর্শক, আমি কেন বললাম যে দক্ষ খামারি জানেন, উনিশশো সাতানব্বই সাল থেকে তার এই মুরগির খামার বা প্রজেক্টের যাত্রাটা শুরু হয়েছিল। ভাই, তো আপনার এই যে বর্তমান এই যে সোনালী মুরগি ভরপুর, বিশাল বড় একটা শেড দেখছি, তো ভাই এখন কতটা মুরগি আছে এখানে?
জি, এখানে ছয় হাজার মুরগি আছে।
ছয় হাজার মুরগি আছে।
জি
আচ্ছা, এই যে সোনালী মুরগিগুলো দেখছি, লাল খয়েরি কালার, কোনোটা আবার কালো খয়েরি আছে, তো এদের বয়স কতদিন ভাই এখানে?
জি জি। এটা আজকে আপনার আটচল্লিশ দিন।
আটচল্লিশ দিন।
জি।
আচ্ছা, তাহলে সোনালী মুরগি আটচল্লিশ দিন হইলে ওজন কেমন হইতে পারে একটা একটা আনুমানিক?
আসলে সোনালি অনেক রকম জাতের আছে, যেমন কালার বার্ড আছে, সোনালি হাইব্রিড আছে, সুপার হাইব্রিড আছে, সোনালি আছে। তো জাত অনুযায়ী আপনার সময়ের সাথে ওজনের তারতম্য হয়।
আচ্ছা,
তো সেটা আমার এখন যেটা আছে সেটা সোনালি হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ, এটা আপনার পঞ্চান্ন দিনে বা সর্বোচ্চ ষাট দিনে এক কেজি ওজন হবে।
তাহলে পঞ্চান্ন দিনে এক কেজি ওজন গিয়ে দাঁড়াবে।
জি, আমার এটা আটচল্লিশ দিন, এখন ধরেন সাড়ে আটশো।
আচ্ছা, সাড়ে আটশো গ্রাম।
জি, সাড়ে আটশো।
তাহলে আর এক সপ্তাহ বা সাত আট দিনে আপনি এক কেজির বেশি একটু হবে।
জি জি জি
তো ভাই, আসলে বাজারজাত যখন করবেন তা আপনারা আসলে জিরো থেকে যখন শুরু করেন কতদিন বয়সে বাজারজাত করতে পারেন এই সোনালীটা?
জি, এটা ওই যে জাত অনুযায়ী বললাম, কালার বার্ড হলে পঁয়তাল্লিশ দিনে আমরা বাজারজাত করি, আপনার হাইব্রিড হলে পঞ্চান্ন থেকে ষাট দিনে আমরা বাজারজাত করি। আবার দেখা যাচ্ছে আপনার যদি ক্লাসিক হয় তাহলে পঁয়ষট্টি দিনে যা করি।
আচ্ছা, অর্থাৎ এই যে হাইব্রিড, হাইব্রিডটা মাত্র পঞ্চান্ন দিনে বাজারজাত করতে পারেন।
জি, পঞ্চান্ন দিনে বাজারজাত করা যায়।
তাহলে আপনার এখানে যেগুলো আছে তাহলে তো আর কিছুদিন পরে আপনি বাজারে বিক্রি করবেন।
জি জি, আর হয়তো সাত থেকে দশ দিন।
আচ্ছা, তো ভাই আসলে বলবেন সোনালী মুরগি আসলে রোগ বালাইটা কেমন এবং এদের খাবার ব্যবস্থাটা আপনার এখানে একেবারেই দেখলাম অনেক কিছু আধুনিকতার একটা ছোঁয়া রয়েছে। তো এই বিষয়টা বলবেন যে রোগ বালাইটা কেমন এবং খাবার ব্যবস্থাটা কিভাবে আপনারা দিচ্ছেন বা দিনে কতটুকু খাবার খাচ্ছে।
জি জি জি, আসলে আমরা আপনার মানে বড় খামার হলে যদি আপনার আধুনিক যন্ত্রপাতি বা আধুনিক সরঞ্জাম আমি ব্যবহার না করি, অটো ড্রিঙ্কার, তারপর অটো পর্দা, এসব যদি আমি ব্যবহার না করি তাহলে আমার স্টাফ কস্ট অনেক বেশি হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, আপনার সাপোজ আমার এখানে ধরেন টোটাল ক্যাপাসিটি প্রায় পঁচিশ হাজার সোনালির, তো সেখানে আমার ধরেন সাত আটজন স্টাফ লাগবে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখন আমার দুই শেড মিলে ধরেন মোটামুটি এগারো বারো হাজার বার্ড আছে, আমার ধরেন দুইজন বা একজন সাপোর্টিং হিসেবে তিনজন স্টাফে আমার গোটা ফার্ম পরিচালনা হচ্ছে।
আচ্ছা,
আর খাবার লাগার বিষয়টা আসলে মুরগি বয়সের সাথে সাথে খাবারের চাহিদাটা বাড়ে। এখন আমার এই ছয় হাজার মুরগি এখানে ধরেন মোটামুটি প্রতিদিন সাত বস্তা আট বস্তা এর মধ্যে খাবারটা লাগছে।
সাত থেকে আট বস্তা, অর্থাৎ একটা বস্তায় পঞ্চাশ কেজি খাবার থাকে।
আট বস্তা, জি, পঞ্চাশ কেজি খাবার থাকে বস্তা, সাত থেকে আট বস্তা,
সাত থেকে আট কেজি খাবার যদি আপনার পাঁচ হাজার, এই সাত থেকে আট আট বস্তা খাবার যদি আপনার পাঁচ হাজার মুরগিতে খায় তাহলে দিনে কত টাকার খাবার খাচ্ছে?
ছয় হাজার। আপনার এখন খাবারের বস্তা ধরেন বত্রিশশো পঞ্চাশ,
আচ্ছা, তাহলে ছয় হাজার মুরগি আপনার প্রতিদিন
বত্রিশশো পঞ্চাশ গুণ হচ্ছে আট, তাহলে ছাব্বিশ হাজার টাকার ফিড খাচ্ছে দিনে।
দিনই বা দৈনিক।
জি, দৈনিক।
একদিনে যদি ছাব্বিশ হাজার টাকার খাবার খায় তাহলে আপনি টোটাল এদের এ টু জেড এই ছয় হাজার মুরগির পিছনে কত টাকার খাবারের প্রয়োজন হইতে পারে ভাই আনুমানিক, বাজারজাত করা পর্যন্ত বলবেন টোটাল?
জি, হুম, বাজারজাত করা পর্যন্ত ধরেন আমরা যেটা নর্মালি একটা হিসাব করি, এক হাজার মুরগিতে আপনার চল্লিশ বস্তা খাবার ধরি, তাহলে ছয় হাজার মুরগির জন্য আপনার চল্লিশ গুণ ছয়, দুইশো চল্লিশ বস্তা খাবার খাবে অন অ্যাভারেজ।
আচ্ছা, টোটাল।
হ্যাঁ, পাঁচ দশ বস্তা কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা
আর সেটার দাম যদি আপনার বত্রিশশো পঞ্চাশ করে আমি আনুমানিক ধরি, তাহলে ধরেন প্রায় আট লাখ টাকার খাবার খাবে।
আচ্ছা, অর্থাৎ মাত্র পঞ্চান্ন দিনে আট লাখ টাকার ঊর্ধ্বে এই ছয় হাজার মুরগি খাবার খায়।
খাবার খাবে, ওষুধ আছে আপনার ধরেন, তারপর বাচ্চার দাম আছে, ভ্যাকসিন আছে।
ভাই আর একটা কথা আপনার থেকে আমরা জানতে চাই যে আপনারা এই মুরগির আসলে ভ্যাকসিন তো পর্যায়ক্রমে দিয়ে থাকেন, তো এই ভ্যাকসিনটা আসলে কখন কখন দিলে ভালো হয় এবং মুরগিগুলো ভালো থাকে?
জি, ভ্যাকসিন আমরা সাধারণত প্রথম ভ্যাকসিনটা পাঁচ দিনের মধ্যে দিই, পাঁচ দিনের উপরে না, যেটাকে রানীক্ষেত ভ্যাকসিন বলে। তারপরে আমরা যেটা দিই সেটা নয় দিন থেকে আপনার বারো দিন, সেটা গাম্বুরো ভ্যাকসিন।
আচ্ছা।
আর তারপরে যেটা দিই সেটা আঠারো দিন, সতেরো দিন এরকম সময়ে আপনার গাম্বুরো দ্বিতীয় ডোজ বা বুস্টার ডোজ বলে।
আচ্ছা
আর লাস্ট বা চতুর্থ ডোজ যেটা, সেটা আমরা বাইশ দিন থেকে চব্বিশ দিনে রানীক্ষেতের আর একটা ভ্যাকসিন দিই, হ্যাঁ, সোনালির ক্ষেত্রে।
আচ্ছা, তাহলে ধাপে ধাপে আপনারা মোট কয়বার এই ভ্যাকসিনটা?
চারটা, অনেকে পাঁচটাও দেয়, যদি কারো ফার্মে আপনার রানীক্ষেতের প্রকোপ বেশি থাকে তখন আবার আর একটা রানীক্ষেতের ভ্যাকসিন অনেকে করে।
চারটা ভ্যাকসিনেই পর্ব শেষ। তো ভাই আসলে আমরা জানি যে এই যে মুরগির খামারের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো নিচের বেডিং ব্যবস্থাটা এবং ঘরেরটা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ বা শেডটা তৈরি করা।
জি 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 জি
তো বেডিং ব্যবস্থা আপনার এখানে ছাই দেওয়া হলো কেন, এবং এই বেডিং ব্যবস্থা আমাদের অঞ্চলে বিশেষ করে আর কি এই টিন থাকে কম, তারা অন্যান্য আসলে খড় ব্যবহার করে, অনেক জায়গায় দেখেছি কার জি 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 কার্পাট মতন এক ধরনের বস্তা পাওয়া যায় সেটা দেয়, কিন্তু আপনার এখানে টিন দেওয়া কেন এবং এই যে নিচে ছাই দেওয়া কেন সেটা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, হুম, সিমেন্টের টিন দেয় অনেকে।
এটা কি সুবিধা পাচ্ছেন আপনি?
আচ্ছা, প্রথমত শেডটার হাইট বেশি হতে হবে পর্যাপ্ত আলো বাতাস যাতায়াতের জন্য, এই জন্য আমার শেড এটা হাইট বেশি করা আছে। আর আপনার যারা খড় বা আপনার ওই যে নর্মাল টিন এসব যারা দেয় সেগুলো আপনার লংজিভিটি কম হয়, আর সেগুলো গরমও বেশি হয়, তাপ। আর এটা আমি প্রোফাইল টিন দিয়েছি যেন দীর্ঘস্থায়ী চিন্তা ভাবনা করে, আর তাপও কিছুটা কম হয়।
আচ্ছা
আর দ্বিতীয় যেটা বললেন আপনার ফ্লোরে বেড আর কি, এই বেডটা আমার ছাই দেওয়ার কারণ দুইটা। প্রথমত এই ছাই আপনার হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, সেটা আমরা অনেকেই জানি। তো আবার অনেকে কিন্তু ছাই ইউজ করে না, অনেকে বালি ইউজ করে, অনেকে তুষ ইউজ করে। হ্যাঁ, তো আমি ছাই দিয়ে ভালো রেজাল্ট পাই বিধায় আমি ছাই ইউজ করি, এবং দ্বিতীয়ত ছাইয়ের দামটা তুলনামূলকভাবে অনেক কম বিধায় আমি ছাই ইউজ করি।
আচ্ছা, তো ভাই আসলে আপনি এই খামারি জীবনে আসলে কেমন স্বপ্ন দেখছেন এবং আগামী দিনে আপনার কি শখ রয়েছে এটা, এবং অন্যান্য খামাররা আসলে বা খামারিরা আসলে সোনালী মুরগি পালন করলে কেমন লাভবান হতে পারে, আসলে এই বিষয়টা একটু জানাবেন।
আসলে আমরা খামারিদের আমাদের কয়েকটা স্টেজ আছে। প্রথমত একটা হচ্ছে বাচ্চা, দ্বিতীয়ত হচ্ছে আপনার ফিড, তৃতীয়ত হচ্ছে মেডিসিন, হ্যাঁ, চতুর্থ হচ্ছে বাজারজাত। আর এর মাঝে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার মেনটেনেন্স বা ম্যানেজমেন্ট। তো আমি যেটা মনে করছি যে এখন আমরা বাচ্চা কিনেছি, আমি যে বাচ্চাটা দেখলেন ছোট, সেটা ছাপ্পান্ন টাকা করে, কিন্তু এই বাচ্চাটার কস্টিং অ্যাকচুয়ালি ধরেন আঠারো টাকা। আঠারো টাকার জায়গায় আমি ছাপ্পান্ন টাকায় কিনছি। যদি আমার নিজস্ব বাচ্চা উৎপাদন ক্যাপাসিটি থাকতো, যেটা আমি এর আগে করেছিলাম বললাম করোনার কারণে বন্ধ হয়ে গেছিল, সেটা আমি করতে পারলে আমার বাচ্চার কস্টিংটা আমার কমে যাবে। তাহলে আমি আঠারো টাকার জায়গায় আমার হয়তো আমি যদি সেখানে বাচ্চা প্রতি দুই পাঁচ টাকা লাভ ধরি, তাও বিশ পঁচিশ টাকার উপরে আমার বাচ্চার কস্টিং আসবে না। দ্বিতীয় আসলো ফিড। আমি যদি নিজে ফিড তৈরি করি অথবা নিজে কোম্পানি থেকে ডিলার হিসেবে ফিড নিই, তাহলে আমি কম রেটে ফিড পাবো, তাহলে আমার সেটা আছে।
আচ্ছা,
তৃতীয় সাশ্রয় হচ্ছে।
সাশ্রয়ী হচ্ছে।
আর তৃতীয়ত বাজারজাতকরণ। বাজারজাতকরণটাও আমি মিডল ম্যান মানে যে লাভটা করে সেটা কমানোর জন্য আমি নিজস্ব আমার বাজারজাতকরণের একটা ছোট্ট ব্যবসা আছে, যেখান থেকে আমি আমার মুরগিগুলো বাজারে ডাইরেক্ট সেল করি।
আচ্ছা, অর্থাৎ এই চারটি বিষয়।
হুম, চারটি বিষয়। এবং মেডিসিনও আমি আমি ডিলার হিসাবে কোম্পানির কাছ থেকে ডাইরেক্ট আমি কোম্পানি রেটে নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমার কস্টিংগুলো সেভ করা সম্ভব হয়েছে। তাহলে এইভাবে যদি সবাই চিন্তা করে তাহলে সবাই লাভবান হতে পারবে। কিন্তু আমি এখন জাস্ট আমার যেটা গ্যাপ আছে সেটা হচ্ছে আমি বাচ্চাটা উৎপাদন করছি না, সেটা খুব তাড়াতাড়ি আমি বাচ্চা উৎপাদন করব।
আচ্ছা ভাই, যখন বাচ্চা উৎপাদন করবেন, যদিও আমাদের ভিডিও দেখার পরে যদি কেউ বাচ্চা নিতে আগ্রহী হয়, আপনার নাম্বারটা ইউজ করলে দিবই, পাশাপাশি যদি আপনার থেকে মুরগি কেউ নিতে চায় বা বাচ্চা কেউ নিতে চায়, সেগুলো আসলে তো আপনার থেকে সহযোগিতা পাবে কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। এবং আপনার আমরা এখান থেকে শুধু যে রাজশাহীর মার্কেটে দিই তা না, ধরেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য আমার কাছ থেকে আমার যারা পরিচিত জন রাজশাহীতে যারা আমাকে চেনে জানে যে আমি ভালোভাবে মেনটেন করার চেষ্টা করি, যেটা আমার সব থেকে প্রধান যে টার্গেট সেটা হচ্ছে আমি বাজারে মুরগি সেল করি না যতক্ষণ পর্যন্ত তার বডিতে অ্যান্টিবায়োটিক থাকছে। প্রতিটা অ্যান্টিবায়োটিকের একটা আপনার মেয়াদ আছে, উইথড্রল, হ্যাঁ উইথড্রল পিরিয়ড আছে, সেই পিরিয়ডের আগে আমি মুরগিটা বাজারে দিই না।
বয়স বা সীমানা।
তাহলে অ্যান্টিবায়োটিক ফ্রি বলা যায় এটাকে এক ধরনের।
আচ্ছা, যেটা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি হবে না।
জি, তো সেটা অনেকে আমার পরিচিত জনরা আপনার ওই অনুষ্ঠানের জন্য নেয়, বাসা বাড়ির জন্য দেখা যায় কেউ দশটা বিশটা পনেরোটা করে নিয়ে নেয়। আমার প্রত্যেক ব্যাচেই কিন্তু এরকম কিছু অর্ডার আমার থাকেই।
আচ্ছা
আর আমি ঢাকা পার্টিকেও দিই, যদি আপনার মাধ্যম দিয়ে কোনো ভালো পার্টি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে মুরগি নিতে চায়, আমি তাদেরও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দর্শক, বাকি থাকলো আর কিছু কথা, বাইরে গিয়ে আমরা গল্পের স্বরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
জি, ধন্যবাদ।